প্রিয় hsc শিক্ষার্থীরা, এই ভিডিও লেকচারটি হতে যাচ্ছে হাইড্রোজেন তড়িৎদ্বার নিয়ে। হাইড্রোজেন তড়িৎদ্বার দিয়ে আমরা কিভাবে কোনো একটি তড়িৎদ্বারের তড়িৎ বিভব অর্থাৎ জারণ বিভব অথবা বিজারণ বিভব বের করতে পারি সেগুলো আজকে আমরা আমাদের এই স্লাইডে দেখব। প্লাস আমরা দেখব মুখ্য নির্দেশক তড়িৎদ্বার বলতে আমরা কি বুঝি এবং সেকেন্ডারি নির্দেশক তড়িৎদ্বার বলতে কি বুঝি। সো চলো এই কনসেপ্টগুলো কাভার করার জন্য প্রথমেই আমরা প্রমাণ তড়িৎদ্বার বিভব বলতে কি বুঝি সেটি একটু দেখে নিই। তো প্রমাণ তড়িৎদ্বার বিভব বলতে আমরা যেটি বুঝি সেটি হচ্ছে, ধরো প্রতিটি তড়িৎদ্বারের তড়িৎ বিভব যদি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তড়িৎ বিশ্লেষ্য এর ঘনমাত্রা ওয়ান মোলার রেখে মাপা হয় তখন তাকে বলা হয় প্রমাণ তড়িৎদ্বার বিভব। তাহলে আমি কি বলতে পারবো, একটি তড়িৎদ্বারের বিভব প্রমাণ তড়িৎদ্বার বিভব বলতে পারবো যদি এমন হয় তার বিভব আমি টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় মেপেছি এবং যখন মেপেছি তখন তড়িৎদ্বারের যে তড়িৎ বিশ্লেষ্য ছিল তার ঘনমাত্রা ছিল ওয়ান মোলার, তাহলে আমি বলতে পারবো প্রমাণ তড়িৎদ্বার বিভব। তো প্রমাণ তড়িৎদ্বারের একটা এক্সাম্পল হচ্ছে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার, যাকে সংক্ষেপে S dot H dot E দ্বারা প্রকাশ করা যেতে পারে এইখানে, বা বলতে পারো সি। সো এখানে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারকে সি বলা যায়। এখানে সি এর ফুল ফর্ম হচ্ছে Standard hydrogen electrode. Standard মানে প্রমাণ, হাইড্রোজেন মানে তো হাইড্রোজেনই, আর অন্যদিকে ইলেকট্রোডের বাংলায় হচ্ছে তড়িৎদ্বার। সো আমরা চাইলে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারকে সংক্ষেপে সি বা Standard Hydrogen Electrode বলতে পারি। তো এখন আমার কোয়েশ্চেনটি হচ্ছে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার বা সি কে আমার কেন প্রয়োজন? তো একটু লক্ষ্য করো, আমরা কিন্তু এতদিন ধরে ইউজ করে এসেছি যে জিঙ্কের জারণ বিভব হচ্ছে এত এবং কপারের বিজারণ বিভব হচ্ছে এত। যেহেতু কপারের আগে রয়েছে আয়ন তাই এটি বিজারণ বিভব, এবং এখানে যেহেতু পরে আয়ন রয়েছে তার মানে এটি জারণ বিভব, রাইট? সো একটু খেয়াল করো, এই যে জিঙ্কের জারণ বিভবের মান এবং কপারের বিজারণ বিভবের মান সেটি আসলে আমরা কোথায় থেকে পেয়েছি, মেপে চেখে। তো এই যে জারণ বিভব এবং বিজারণ বিভব এগুলো আসলে আমরা মেপেছি প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার নিয়ে। তো প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার দিয়ে আমরা চাইলে কোনো একটি তড়িৎদ্বারের জারণ বিভব এবং বিজারণ বিভব এর মান নির্ণয় করতে পারি, সেগুলো আজকে আমরা এই ভিডিও লেকচারে ডিটেলসে দেখব। তো আমরা দেখলাম যে যে কোনো তড়িৎদ্বারের বিভব প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের বিভবের সাপেক্ষে মাপা যায়। যেহেতু এখানে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার দিয়ে আমি যে কোনো তড়িৎদ্বারের বিভব মাপতে পারছি, তাই আমরা তাকে বলি প্রাইমারি বা মুখ্য নির্দেশক তড়িৎদ্বার। তো এক্ষেত্রে একটা জিনিস তোমাদের একটু মনে রাখতে হবে যে এখানে একটি লাইন দেয়া আছে, এই লাইনটি হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট, কারণ আমরা একটু পর হচ্ছে দেখব যে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার দিয়ে আমরা কিভাবে বিভিন্ন তড়িৎদ্বারের জারণ এবং বিজারণ বিভব মাপতে পারি। সো একটু এখানে মনে রাখবে যে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের বিভব হচ্ছে জিরো পয়েন্ট জিরো ভোল্ট ধরে নেওয়া হয়। আমাদের হিসেবের সুবিধার জন্য আমরা প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের জারণ বিভব অথবা বিজারণ বিভবকে সবসময় জিরো ভোল্ট ধরে নিই।
যাতে করে আমরা অন্য একটি তড়িৎদ্বারের তড়িৎদ্বার বিভব মাপতে পারি। আশা করি বুঝতে পেরেছো। সো তোমরা একটু কি মনে রাখবে, তোমরা একটু মনে রাখবে যে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের জারণ অথবা বিজারণ বিভবকে আমরা কত ভোল্ট ধরে নিব, জিরো পয়েন্ট জিরো ভোল্ট, বা বলতে পারো জিরো ভোল্ট। এবার আসি প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের গঠন নিয়ে। প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার আসলে প্রথমেই একটি দ্রবণ রাখা হয়, যে দ্রবণটি হচ্ছে ওয়ান মোলার এইচসিএল এর। তাহলে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার গঠন করতে প্রথমেই আমার ওয়ান মোলার এইচসিএল দ্রবণ মাস্ট বি নিয়ে নিতে হবে। এখানে খেয়াল রাখতেই হবে যে যে এইচসিএলটি নিয়েছ সেটিকে অবশ্যই অবশ্যই ওয়ান মোলারেরই হতে হবে, নয়তো হবে না, কারণ তুমি প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার পড়ছো, রাইট? প্রমাণ মানে কি, ওয়ান মোলার হতে হবে এইচসিএল এর বা তড়িৎ বিশ্লেষ্যের ঘনমাত্রা। তারপর এই দ্রবণটিতে গ্লাসের একটি ইনভেলপ ঢোকানো হয় এবং যে গ্লাসের ইনভেলপের মধ্য দিয়ে প্লাটিনিয়ামের তার পাস করা হয়। তারপর এই যে এখানে একটি প্লেস দেখতে পাচ্ছ, এটি দিয়ে আসলে হাইড্রোজেন গ্যাস চালনা করা হয়। আর এই হাইড্রোজেন গ্যাসটিকে অবশ্যই অবশ্যই একদম পিওর বা বিশুদ্ধ অবস্থায় থাকতে হবে। আর তুমি যখন এইচ টু গ্যাসকে চালনা করছো তখন এইচ টু গ্যাসের তাপমাত্রা অবশ্যই টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রাখতে হবে এবং তার চাপ হতে হবে ওয়ান এটিএম, নয়তো এটি স্ট্যান্ডার্ড বা প্রমাণ কন্ডিশনে থাকবে না। তো আমরা কি দেখলাম সামারি হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারে প্রথমে আমার এক মোলার এইচসিএল এর একটি তড়িৎ বিশ্লেষ্য রাখতে হবে, দেন একটি গ্লাসের এনভেলপ যার মধ্য দিয়ে প্লাটিনিয়ামের তার পাস করাবো এবং হাইড্রোজেন গ্যাস হচ্ছে আমার চালনা করতে হবে সেই এনভেলপের মধ্য দিয়ে। আর হাইড্রোজেন গ্যাসকে অবশ্যই বিশুদ্ধ অবস্থায় থাকতে হবে এবং হাইড্রোজেন গ্যাসের চাপ হতে হবে ওয়ান এটিএম এবং তাপমাত্রা থাকতে হবে twenty five degree centigrade. So এগুলো যদি মেনটেন না করতে পারো, এই যে এখানে রেড বক্স করে যেগুলো আঁকছি এগুলো যদি মেনটেন করতে না পারো তাহলে কিন্তু তোমার হাইড্রোজেন ইলেকট্রোডটি কাজ করবে না, কারণ সে আর প্রমাণ অবস্থায় থাকবে না। এবার আসি প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের কার্যপদ্ধতি নিয়ে। প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের কার্যপদ্ধতির জন্য আমরা দুটি কেস বিবেচনা করব। সো প্রথম কেস একটি এবং দ্বিতীয় কেস একটি। সো প্রথমে চলো প্রথম কেসটি আসলে কি সেটা একটু দেখি। তো তুমি ধরো তুমি একটি প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার নিয়েছো, যার সাপেক্ষে তুমি একটি তড়িৎদ্বারের জারণ বা বিজারণ বিভব মাপবে, বা বলতে পারো তড়িৎদ্বার বিভব মাপবে, এবং সে তড়িৎদ্বার যার তুমি বিভবটা মাপতে যাচ্ছ সে সক্রিয়তা সিরিজে হাইড্রোজেনের উপরে থাকা ধাতু। আমি আবার বলছি, তুমি যার তড়িৎদ্বার প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের সাপেক্ষে মাপছ সে হচ্ছে হাইড্রোজেনের উপরে অবস্থিত। যেহেতু সে হাইড্রোজেনের উপরে অবস্থিত তার মানে তার জারণ হবে, কারণ আমরা জানি সক্রিয়তার সিরিজে যে হচ্ছে উপরে থাকে তার জারণ হয় বা সে অ্যানোড হিসেবে কাজ করে। যেহেতু এখানে তুমি যে ধাতু বা তড়িৎদ্বারের বিভব মাপছ সে সক্রিয়তা সিরিজে হাইড্রোজেনের উপরে, তার মানে তার জারণ হবে বা সে অ্যানোড হিসেবে কাজ করবে। অন্যদিকে হাইড্রোজেন যেহেতু নিচে, অর্থাৎ তার বিজারণ হবে এবং সে ক্যাথোড হিসেবে কাজ করবে, রাইট? এটি ছিল আমাদের কেস ওয়ান।
এবার চলো কেস টুতে। কেস টুতে তুমি কি করছো? তুমি প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের সাহায্যে তুমি এমন একটি ধাতব তড়িৎদ্বারের বিভব মাপছো যে হচ্ছে সক্রিয়তা সিরিজে হাইড্রোজেনের নিচে থাকা ধাতু। যেহেতু সে সক্রিয়তার সিরিজে হাইড্রোজেনের নিচে থাকা ধাতু, তার কি হবে? তার বিজারণ হবে। আর যার বিজারণ হয় তাকে আমরা কি বলি? ক্যাথোড বলি। তাহলে এখানে হাইড্রোজেনের কি হবে? হাইড্রোজেন অবশ্যই জারণ জারিত হবে এবং তাকে আমরা অ্যানোড বলবো। সো আশা করি কেস ওয়ান এবং কেস টু তোমরা বুঝতে পেরেছো। সো চলো কেস ওয়ানে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার কিভাবে অন্য একটি তড়িৎদ্বারের বিভব মাপতে পারে সেটি একটু দেখি। সো প্রথমেই আমরা যেটা করব, প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারকে নিয়ে নিব এবং তার সাথে আরেকটি অর্ধকোষে আমি যেই তড়িৎদ্বারের জারণ অথবা বিজারণ বিভব মাপব তার দ্রবণ এবং সেই তড়িৎদ্বারটিকে নিয়ে নিব। সো এখানে দেখতে পাচ্ছ এই লেফট সাইডে একটি অর্ধকোষ এবং রাইট সাইডে অন্য আরেকটি অর্ধকোষ। আর এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, তুমি প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার যখন কাজ করছো নিয়ে, তখন তোমার অবশ্যই প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারে যে তড়িৎ বিশ্লেষ্য রেখেছো তার ঘনমাত্রা হবে ওয়ান মোলার, এবং তুমি এখানে যেই তড়িৎদ্বারের বা যেই ধাতুর জারণ বিভব বা বিজারণ বিভব মাপছো তারও হচ্ছে যে দ্রবণটি নিবে সেটিও হতে হবে ওয়ান মোলারের। কেমন? তো তারপর আমরা যেটি করি সেটি হচ্ছে এই দুটি অর্ধকোষকে ভোল্ট মিটার দিয়ে কানেক্ট করি এবং দুটি অর্ধকোষের মাঝখানে একটি লবণ সেতু ইউজ করি। তো এখানে যদি আমরা সক্রিয়তার সিরিজ দেখি, সক্রিয়তার সিরিজে আমরা কি দেখতে পাচ্ছি? সক্রিয়তার সিরিজে আমরা দেখতে পাচ্ছি জিঙ্ক যেটি রয়েছে, এই যে এখানে আমরা যদি বলি জিঙ্ক, দেখো জিঙ্ক যেটি রয়েছে এই জিঙ্ক কিন্তু হাইড্রোজেনের উপরে রয়েছে। জিঙ্ক যেহেতু হাইড্রোজেনের উপরে থাকা ধাতু, তাই জিঙ্কের কি হবে? জিঙ্কের জারণ হবে, তাই আমরা জিঙ্ককে বলবো অ্যানোড। তাহলে হাইড্রোজেনের কি হবে? হাইড্রোজেনের বিজারণ হবে, তাই আমরা তাকে বলবো ক্যাথোড। তো এখানে আমরা দেখতে পাচ্ছি জিঙ্ক আমার কাজ করছে অ্যানোড হিসেবে, তাই না? তো জিঙ্কের এখানে জারণ হবে। অন্যদিকে ক্যাথোড হিসেবে কাজ করছে কে? ক্যাথোড হিসেবে কাজ করছে হাইড্রোজেন, তাই তার বিজারণ হবে। এখন যদি আমরা জারণ অর্ধবিক্রিয়া লিখতে যাই তাহলে অবশ্যই জিঙ্কের জারণ অর্ধবিক্রিয়া লিখব, কারণ এখানে জিঙ্কই তো জারিত হচ্ছে যেহেতু সে অ্যানোড। তো জিঙ্ক কি করে? জিঙ্ক হচ্ছে দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে জিঙ্ক টু প্লাস হয়ে যায়, এবং অন্যদিকে বিজারণ অর্ধবিক্রিয়া যখন আমরা লিখব তখন আমাদের লিখতে হবে হাইড্রোজেন নিয়ে। সো এখানে দেখা যায় টু এইচ প্লাস দুইটি ইলেকট্রন, এই যে জিঙ্ক যে দুটি ইলেকট্রন ছাড়লো সে ওই দুটি ইলেকট্রন গ্রহণ করে এইচ টু হয়ে যায়। তো এখন যদি আমরা সামগ্রিক বিক্রিয়াটি লিখতে চাই তাহলে আমরা কি করতে পারবো? এখন যদি আমরা সামগ্রিক বিক্রিয়া লিখতে চাই, এখানে মাইনাস টু ইলেকট্রন, এখানে plus two electron, cancel out. এখানে জিঙ্ক রয়েছে এবং এই পাশে টু এইচ প্লাস রয়েছে। সো এখানে টু এইচ প্লাস এবং জিঙ্ক আমরা লিখলাম, এবং উৎপাদ হিসেবে আমরা কি পাবো? Zinc two plus plus H two, right?
সো এখানে আমরা সামগ্রিক বিক্রিয়াটিও লিখে ফেলেছি। সো এখন যদি এটার সম্পূর্ণ কোষ বিক্রিয়াকে আমরা সাংকেতিক চিহ্ন দিয়ে প্রকাশ করতে চাই তাহলে আমরা কি লিখব? তাহলে আমরা এরকম লিখতে পারি, কারণ এইখানে দেখো জারণ অর্ধবিক্রিয়াটি কি হয়েছে, জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস হয়েছে। সো আমি এখানে জারণ অর্ধবিক্রিয়া জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস দেখিয়েছি। যেহেতু দুটি অর্ধকোষের মাঝখানে আমি লবণ সেতু ইউজ করছি তাই এখানে দুটি ডাবল ভার্টিক্যাল লাইন দেওয়া আছে। যদি লবণ সেতু ইউজ না করতাম একটা সিঙ্গেল ভার্টিক্যাল লাইন দিতাম। যেহেতু এখানে লবণ সেতু ইউজ করেছি তাই আমি এখানে ডাবল ভার্টিক্যাল লাইন দিয়েছি। এবং অন্যদিকে বিজারণ অর্ধবিক্রিয়াতে খেয়াল করো এখানে টু এইচ প্লাস থেকে হাইড্রোজেন হয়ে গিয়েছে না, তাই আমি টু এইচ প্লাস থেকে হাইড্রোজেন লিখেছি। আর যেহেতু এখানে প্রমাণ কন্ডিশনে আমার তার প্রেশার অবশ্যই ওয়ান এটিএমে রাখতে হয় তাই এটা আমি মেনশন করে রেখেছি। আর হাইড্রোজেন ইলেকট্রোডে আমরা প্লাটিনামের তার ইউজ করি, রাইট? সো তাই আমরা এখানে প্লাটিনামের তারের কথাটি লিখেছি। তো এগুলো তো গেল আমাদের বেসিক জারণ বিজারণ অর্ধবিক্রিয়া, রাইট, বা কোষ বিক্রিয়া। সো আসলে হাইড্রোজেন ইলেকট্রোডটি কাজ করে কিভাবে, অর্থাৎ জিঙ্কের যে জারণ বিভব প্লাসের zero point seven six volt, এটি আসলে সে আমাদের কিভাবে বের করে দেয়। সো চলো এবার দেখি। সো এখানে তুমি যে ভোল্ট মিটারটি রেখেছো এই ভোল্ট মিটারটি আসলে একটি যন্ত্র। সো দেখা যায় তুমি যখন এই কাজটি করবে বা এই পরীক্ষাটি করবে তখন এই ভোল্ট মিটারের উপরে প্লাসের জিরো পয়েন্ট সেভেন সিক্স ভোল্টের একটা রিডিং পাবে। সো এই রিডিংটি দেখেই আসলে আমরা বের করতে পারি তার বিভব কত। সো এই যে E cell equals to zero point seven six volt যেটি পেয়েছি সেটি আসলে এখানে লেখা উঠবে। তো এখান থেকে তো আমরা পেলাম কোষ বিভব। তো জারণ বিভব কিভাবে বের করব বা বিজারণ বিভব কিভাবে বের করব? সো একটু খেয়াল করো, আমরা কি জানি কোষ বিভব মানে কি, অ্যানোডের জারণ বিভব প্লাস ক্যাথোডের বিজারণ বিভব, রাইট? সো এখানে একটু খেয়াল করো, এখানে ই not sell আমরা কত পেয়েছি, zero point seven six volt, তাই আমরা zero point seven six volt বসিয়েছি। তো এখানে একটু কারেকশন হবে, এখানে ই নট থাকবে। এখানে একটু লক্ষ্য করো, ই not sell আমি কি পেয়েছি, ই not sell পেয়েছি আমি zero point seven six volt, যেটি আমি এখানে বসিয়ে দিয়েছি, রাইট? সো আমরা দেখতে পারলাম যে এখানে অ্যানোড হিসেবে কাজ করেছে জিঙ্ক এবং ক্যাথোড হিসেবে কাজ করেছে হাইড্রোজেন। এই যে দেখো এখানে অ্যানোড হিসেবে কাজ করেছে জিঙ্ক এবং ক্যাথোড হিসেবে কাজ করেছে হাইড্রোজেন। সো এখানে অ্যানোডের জারণ বিভব কত আমি জানি না, তাই এখানে বসিয়ে দিলাম জানি না, বাট আমি হচ্ছে ক্যাথোড বা হাইড্রোজেনের কিন্তু জারণ বা বিজারণ বিভব দুটির মানই জিরো, রাইট? সো এটা আমি জানি, তাই আমি এখানে বসিয়ে দিলাম। সো এখানে খেয়াল করলে দেখো যে এখানে আমরা মান কি পেলাম, আমরা এখানে মান পেলাম যে অ্যানোডের জারণ বিভব হচ্ছে প্লাসের zero point seven six volt. অর্থাৎ আমরা বলতে পারি এখানে জিঙ্কের জারণ বিভব কত, প্লাসের zero point seven six volt. আসলে এভাবেই হাইড্রোজেন তড়িৎদ্বার ইউজ করে কোনো একটি তড়িৎদ্বারের জারণ বিভব বের করা যেতে পারে। এবার আসি কেস টুতে, অর্থাৎ হাইড্রোজেনের নিচে থাকা ধাতুর বিভব আমরা কিভাবে বার করব সেটা নিয়ে। সো একটু খেয়াল করো, প্রথমে আমরা আগের মতো হাইড্রোজেন তড়িৎদ্বার নিয়ে নিয়েছি এবং যার তড়িৎদ্বার মাপবো, যেমন এই ক্ষেত্রে হাইড্রোজেনের নিচে থাকা কপারের আমরা জারণ বিভব মাপবো, তাই আমরা এখানে ধাতব খণ্ড হিসেবে কপার নিয়েছি এবং কপার সালফেটের ওয়ান মোলার দ্রবণ নিয়েছি। এই লেফট সাইডের অর্ধকোষ এবং রাইট সাইডের অর্ধকোষকে জোড়া লাগানোর জন্য আমরা একটা ভোল্টমিটার ইউজ করেছি।
এবং মাঝখানে একটি লবণ সেতু দিয়েছি। সো এখানে একটু খেয়াল করো, সক্রিয়তার সিরিজ থেকে যদি আমরা একটু এক্সপ্লেইন করি, এখানে কপার কি, এখানে দেখতে পাচ্ছ যে কপার হচ্ছে হাইড্রোজেনের নিচে থাকা ধাতু আর হাইড্রোজেন হচ্ছে উপরে। যেহেতু কপার হাইড্রোজেনের নিচে রয়েছে তাহলে কপার কি এখানে ক্যাথোড, আর হাইড্রোজেন যেহেতু সক্রিয়তা সিরিজে কপারের উপরে রয়েছে তাহলে হাইড্রোজেন কি অ্যানোড। সো এখানে বলা যায় যে হাইড্রোজেন হচ্ছে অ্যানোড এবং কপার হচ্ছে ক্যাথোড। সো এখানে ক্যাথোড হিসেবে আমরা কাকে পাচ্ছি? ক্যাথোড হিসেবে পাচ্ছি কপারের, তার মানে কপারের বিজারণ হবে। অন্যদিকে অ্যানোড হিসেবে পাচ্ছি হাইড্রোজেনকে, অর্থাৎ হাইড্রোজেনের জারণ হবে। সো এখন যদি আমরা জারণ অর্ধবিক্রিয়া লিখতে চাই তাহলে যেটি লিখব, এইচ টু গ্যাস দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে টু এইচ প্লাস হয়ে যায়। অন্যদিকে বিজারণ অর্ধবিক্রিয়াতে কি হবে? বিজারণ অর্ধবিক্রিয়াতে ওই দুটি ইলেকট্রনই হচ্ছে কপার টু প্লাস অ্যাকসেপ্ট করে কপার হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। এবং অন্যদিকে সামগ্রিক কোষ বিক্রিয়াটি যদি লিখতে চাই, সামগ্রিক কোষ বিক্রিয়াটি যদি লিখতে চাই তাহলে এখানে দুটি ইলেকট্রন আর এখানে দুটি ইলেকট্রন ক্যান্সেল আউট। তো আমরা লিখতে পারি H two plus C O two plus থেকে আমরা পাবো two H plus plus copper, right? So এই যে জারণ অর্ধবিক্রিয়া এবং বিজারণ অর্ধবিক্রিয়া, তাকেই যদি আমরা কোষের সাংকেতিক চিহ্ন দ্বারা প্রকাশ করতে চাই তাহলে আমরা যেটি লিখতে পারি এরকম লিখতে পারি। এখানে দেখো প্রথমে আমরা কি লিখবো, জারণ অর্ধবিক্রিয়া। সো এখানে দেখতে পাচ্ছ এইচ টু থেকে টু এইচ প্লাস ক্রিয়েট হয়েছে, তাই আমি এইচ টু থেকে টু এইচ প্লাস লিখেছি। আর যেহেতু এখানে হাইড্রোজেন তড়িৎদ্বার ইউজ হয়েছে তাকে তো অবশ্যই আমার ওয়ান অ্যাটমসফিয়ারিক প্রেশারে রাখতে হবে, এবং যেহেতু এখানে প্লাটিনাম তার ইউজ হয়েছে হাইড্রোজেন তড়িৎদ্বারে তড়িৎদ্বারে তাই আমরা এটি লিখেছি। আর অন্যদিকে ডাবল ভার্টিক্যাল লাইন দিয়ে আসলে বোঝানো হচ্ছে লবণ সেতু। আর এখন দেখো বিজারণ অর্ধবিক্রিয়ার যে পার্টটা সেটা কি কপার টু প্লাস থেকে কপার হয়ে গিয়েছে, রাইট? সো আমি কপার টু প্লাস থেকে কপার লিখেছি। আশা করি কোষ বিক্রিয়াটি বুঝতে পেরেছো এবং কোষের যে সাংকেতিক চিহ্ন রয়েছে সেটিও বুঝতে পেরেছো। সো এগুলো তো গেল আমাদের বেসিক রাসায়নিক বিক্রিয়া। এবার আসি সে কিভাবে আসলে জারণ বিভব আমাদের বের করে দেয় বা বিজারণ বিভব বের করে দেয়। সো এখানে দেখা যায় সেম আগের মতোই এই যে ভোল্ট মিটার রয়েছে, এই ভোল্ট মিটারে ইনট সেলের যে ভ্যালু রয়েছে, ইনট সেলের ভ্যালুটি সে হচ্ছে ডিসপ্লে করে। সো এই ক্ষেত্রে দেখা যায় ইনট সেলের ভ্যালু আসে হচ্ছে তোমাদের zero point three four volt. So যেহেতু ইনট সেলের ভ্যালু আমি পেয়ে গেছি, সো আমি কি লিখতে পারি, ইনট সেল ইকুয়ালস টু অ্যানোডের জারণ বিভব এবং ক্যাথোডের বিজারণ বিভব। সো একটু লক্ষ্য করে এই ক্ষেত্রে ইনট সেলের মান জিরো পয়েন্ট থ্রি ফোর পেয়েছি তাই বসালাম, এবং অ্যানোডের জারণ বিভব, অ্যানোড এখানে কে, অ্যানোড হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেনের জারণ এবং বিজারণ উভয় তো জিরো, রাইট? সো এখানে আমরা জিরো বসিয়েছি। এবং অন্যদিকে ক্যাথোড হিসেবে কে কাজ করছে, ক্যাথোড হিসেবে কপার কাজ করছে, রাইট? সো কপারের তো আমরা বিজারণ বিভব বের করবো, রাইট? তাই আমরা হচ্ছে এখানে কপারের বিজারণ বিভব বা ক্যাথোডের বিজারণ বিভব লিখেছি। সো এখান থেকে ক্যালকুলেট করলে আমরা কি পাবো, যে ক্যাথোডের বিজারণ বিভব হচ্ছে zero point three four volt. অর্থাৎ আমরা বলতে পারি এই ক্ষেত্রে কপারের বিজারণ বিভব হচ্ছে zero point three four volt. So এভাবেই বেসিকলি হাইড্রোজেন তড়িৎদ্বার কোনো একটি অজানা তড়িৎদ্বারের বিভব বের করে দিতে পারে।
তো এতক্ষণ পর্যন্ত আমরা প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার পড়েছি, যেটি ছিল হচ্ছে আসলে প্রাইমারি বা মুখ্য নির্দেশক তড়িৎদ্বার। এখন আমরা যেটি পড়তে যাচ্ছি সেটি হচ্ছে সেকেন্ডারি বা গৌণ নির্দেশক তড়িৎদ্বার। এখন আমার কোয়েশ্চেন হচ্ছে নির্দেশক তড়িৎদ্বার দিয়ে তো আমরা বিভব বের করতে পারি, রাইট? সো আমি যেহেতু প্রাইমারি নির্দেশক তড়িৎদ্বার দিয়ে আমি তড়িৎ বিভব বের করতে পারছি, I mean তড়িৎদ্বার বিভব বের করতে পারছি, আমার সেকেন্ডারি বা গৌণ নির্দেশক তড়িৎদ্বারের কি প্রয়োজন? তো এখানেই আসি একটু ত্রুটি নিয়ে। ত্রুটিগুলো কি আসলে একটু খেয়াল করো। দৈনন্দিন জীবনে আমরা যে তড়িৎদ্বার বিভব মাপছি তার জন্য Standard Hydrogen Electrode বা প্রমাণ তড়িৎদ্বার বিভব এতটা সুবিধাজনক নয়। কেন সুবিধাজনক নয়? তার কারণ হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সবসময় এইচসিএল এর ঘনমাত্রা ওয়ান মোলার রাখা যায় না। আমরা দেখেছিলাম যে Standard Hydrogen Electrode বা প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার নিয়ে আমরা যখন কাজ করেছি তখন তাপমাত্রা আমাদের কত রাখতে হচ্ছিল? তাপমাত্রা হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড রাখতে হচ্ছিল এবং এইচসিএল এর ঘনমাত্রা ওয়ান মোলার রাখতে হচ্ছিল, যেটি আসলে দৈনন্দিন জীবনে এত একটা সুবিধাজনক নয় বা রাখা যায় না। তাই হচ্ছে হাইড্রোজেন তড়িৎদ্বার ব্যবহার করাটা একটু ডিফিকাল্ট। এছাড়াও ওয়ান এটিএম চাপে বিশুদ্ধ এইচ টু গ্যাস এত ইজিলি চালনা করা যায় না। আমরা কিন্তু দেখেছিলাম যে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের চাপ হচ্ছে ওয়ান এটিএম রাখতে হয় এবং ওই তাপমাত্রাতেই এবং চাপে বিশুদ্ধ হাইড্রোজেন গ্যাস চালনা করতে হয়। সো দেখা যায় টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং ওয়ান এটিএম চাপে বিশুদ্ধ এইচ টু গ্যাস চালু চালনা করাটা এত ইজি কিছু না। তাই হচ্ছে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারকে আমরা এত ইজিলি ইউজ করতে পারি না। সো এই ক্ষেত্রে এই সমস্যাটা সমাধান করার জন্যই হচ্ছে সেকেন্ডারি বা গৌণ নির্দেশক তড়িৎদ্বার ইউজ করা হয়। সো তাই সঠিকভাবে বিভব মাপার জন্য কিছু ধাতু এবং ধাতুর অদ্রবণীয় লবণের তড়িৎদ্বার ব্যবহার করা হয়। এরূপ তড়িৎদ্বার বা অর্ধকোষকে আমরা বলি সেকেন্ডারি বা গৌণ নির্দেশক তড়িৎদ্বার। এগুলোর এক্সাম্পল হচ্ছে ক্যালোমেল তড়িৎদ্বার এবং সিলভার সিলভার ক্লোরাইড তড়িৎদ্বার।